আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব পপুলার ডায়াগনস্টিক সেন্টার লিমিটেড একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে টাঙ্গাইল ও কুমিল্লা শাখায়। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আশা করি উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তিটা তারা কি বলা বলছে, টাঙ্গাইল ও কুমিল্লাতে পপুলার ডায়াগনস্টিক সেন্টার লিমিটেড এর নতুন শাখা এবং ঢাকা ও ঢাকার বাইরে বিভিন্ন শাখায় শূন্য পদে সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞ লোক নিয়োগ দেওয়া হবে। প্রার্থীর পূর্ণ জীবন বৃত্তান্ত, দুই কপি ছবি, জাতীয় পরিচয়পত্র ফটোকপি, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদের সত্যায়িত ফটোকপি, যোগাযোগের জন্য মোবাইল নম্বর সহ খামের উপর পদের নাম উল্লেখ করুক। আগামী আটই ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখের মধ্যে নিম্নোক্ত ঠিকানায় ব্যবস্থাপনা পরিচালক বরাবর আবেদন করার জন্য তারা অনুরোধ করা যাচ্ছে। এখানে পদ হলো কয়টি দেখেন, অনেকগুলো, সতেরোটি পদ লিখতে হবে। প্রথম নাম্বার যে পদ, প্রথম পদ হলো বায়োকেমিস্ট পুরুষ। এখানে এই পদে যে শিক্ষাগত যোগ্যতা বায়োকেমিস্ট এবং মলিকুলার বায়োলজিতে অনার্স সহ মাস্টার্স এবং সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞ প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। এবং দুই নম্বর যে পদ মার্কেটিং এক্সিকিউটিভ বা মেডিকেল প্রমোশন অফিসার পুরুষ। এখানে স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি এবং সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা থাকতে হবে এবং প্রার্থীকে উন্নত ব্যক্তিত্ব, অমায়িক ব্যবহার, অধিকাংশ ও পরিশ্রমের করা মন মানসিকতা থাকতে হবে। এবং তিন নম্বর যে পদ পাবলিক রিলেশনস অফিসার পুরুষ। এখানে স্নাতকোত্তর ডিগ্রি সহ সংশ্লিষ্ট বিষয়ে কাজ করা বাস্তব অভিজ্ঞতা এবং প্রার্থীকে উদ্যমী, পরিশ্রমী ও রোগী সেবার মানসিকতা সম্পন্ন হতে হবে। এবং চার নম্বর যে পদ কাস্টমার সার্ভিসেস অফিসার একটি কাউন্টার পুরুষ, স্নাতক বা স্নাতকোত্তর পাস এবং কম্পিউটার অপারেটিং দক্ষ সহ কোনো ডায়াগনস্টিক সেন্টারে কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। এবং পাঁচ নম্বর যে পদ মেডিকেল টেকনোলজি পুরুষ, C T scan and M R I full time, এই পদের অভিজ্ঞতার কথা বলা হয়েছে। রেডিওলজি অ্যান্ড ইমেজিং এবং ডিপ্লোমা এবং সংশ্লিষ্ট কাজে পাঁচ থেকে ছয় বছরের অভিজ্ঞতা সহ প্রার্থীকে one point five Tesla M R I এবং মাল্টি স্লাইস সিটি স্ক্যান মেশিনের কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে যে ছয় নম্বর যে পদ রেডিওগ্রাফার এক্স রে পুরুষ মহিলা, রেডিওলজি এবং ইমেজিং ডিপ্লোমা সহ সংশ্লিষ্ট কাজে তিন বছরের অভিজ্ঞতা, তিন থেকে চার বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সাত নম্বর যে পদ মেডিকেল টেকনোলজিস্ট বায়ো মাইক্রো এবং ক্লিনিক পুরুষ, এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা কি বলা হয়েছে, ল্যাবরেটরি মেডিসিন ডিপ্লোমা বা বিএসসি ডিগ্রি সহ সংশ্লিষ্ট কাজে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবং আট নম্বরে যে পদ মেডিকেল টেকনোলজিস্ট প্যাথোলজি কালেকশন পুরুষ মহিলা, ল্যাবরেটরি মেডিসিনের ডিপ্লোমা সহ সংশ্লিষ্ট কাজে দুই থেকে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবং আট নম্বর যে পদ কম্পিউটার অপারেটর পুরুষ বা মহিলা, স্নাতক বা স্নাতক ডিগ্রি পাস এবং কম্পিউটার রিপোর্টিং টাইপে কাজের পারদর্শী সহ কোনো প্রতিষ্ঠান ডায়াগনস্টিক দুই থেকে তিন বছরের কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। এবং customer services representative call centre পুরুষ মহিলা, ন্যূনতম স্নাতক ডিগ্রি পাস সংশ্লিষ্ট কাজে দুই তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এগারো নম্বর যে পদ ইসিজি বা ইটিটি ইইজি টেকনিশিয়ান মহিলা, এখানে medical assistant training school mats থেকে সনদপ্রাপ্ত এবং সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এবং বারো নম্বর যে পদ ফার্মাসিস্ট সেলসম্যান পুরুষ, মেডিসিন কর্নার, ন্যূনতম এসএসসি পাস এবং ওষুধ দোকানে কাজ করা বা বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এবং মাস্ট ফার্মাসিস্টের ক্ষেত্রে ফার্মাসিতে ডিপ্লোমা, বিএসসি সনদপত্র এবং সংশ্লিষ্ট কাজে আপনার অভিজ্ঞ প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। এবং তেরো নম্বর যে পদ নিরাপত্তা পরিদর্শক ও নিরাপত্তা প্রহরী, এসএসসি পাস সহ সংশ্লিষ্ট কাজ দুই তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং সেনাবাহিনী, বিজিবি, আনসার থেকে অবসরপ্রাপ্ত প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। চোদ্দ নম্বর যে পদ ইলেকট্রিশিয়ান, আইসিটি টেকনিশিয়ান, হ্যাঁ, এখানে ন্যূনতম এসএসসি পাস তিন দুই তিন থেকে তিন বছরের কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে এবং ট্রেড কোর্স সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। এবং পনেরো নম্বর যে পদ সহকারী ultrasonogram laboratory X ray report delivery, পুরুষ এবং মহিলা প্রার্থী এসএসসি পাস হলে একটা আবেদন করতে পারবেন। এবং ষোলো নম্বর যে পদ অ্যাম্বুলেন্স ড্রাইভার, পুরুষ একজন, এখানে বৈধ ড্রাইভিং লাইসেন্স এবং ন্যূনতম অষ্টম শ্রেণী পাস এবং সংশ্লিষ্ট কাজে পাঁচ থেকে ছয় বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবং সতেরো নম্বর যে পদ লিফট অপারেটর এমএলএস বা পুরুষ, এখানে এসএসসি পাস সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞ প্রার্থীদেরকে নিয়োগ দেওয়া হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এবং এখানে যে ঠিকানাটা দেওয়া আছে আপনার এই ঠিকানা ভালোভাবে দেখে নেবেন। হ্যাঁ, তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো আপনারা অবশ্যই নিয়োগটা সম্পর্কে ভালো খোঁজ খবর নেবেন, খোঁজ খবর নিয়ে বুঝে শুনে অবশ্যই নিজ দায়িত্বে এই ঠিকানা আপনারা আবেদনটা করে ফেলবেন। তো আশা করি আর এরকম নিত্য নতুন প্রতিটি চাকরির আপডেট খবর করবে তো অবশ্যই আমার চ্যানেল আর পেজটা সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।